পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি এই বিষয়ের উপর ভাব সম্প্রসারণ আমরা জানব এই ভিডিওটিতে। তো এই বিষয়ের উপর ভাব সম্প্রসারণ লেখার ক্ষেত্রে প্রথমে আমরা জানব মূল ভাব। মানব জীবনে পরিশ্রম কল্যাণ নিয়ে আসে। পরিশ্রমই হলো সফলতার চাবিকাঠি। সৌভাগ্য নিয়ে কোনো মানুষ জন্মগ্রহণ করে না, মানুষ তার কর্মের দ্বারা সৌভাগ্য অর্জন করে। এরপর সম্প্রসারিত ভাব। মানুষকে স্রষ্টা বুদ্ধি ক্ষমতা প্রদান করেছেন পরিশ্রমের জন্য। পরিশ্রম ছাড়া সাফল্য অর্জন করা যায় না। মানুষ পরিশ্রমের মাধ্যমে সফলতা বা সৌভাগ্যের দ্বার প্রান্তে পৌঁছাতে সক্ষম হবে। তাই প্রকৃত সাফল্য লাভ করতে হলে অলস নিষ্কর্মা না হয়ে মানুষকে পরিশ্রমী হতে হবে। অতীত থেকে বর্তমানকালে সুবিখ্যাত মহান মহিষীরা কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজস্ব প্রতিভার শিখরে পৌঁছেছেন। সেই কারণে নিজের ও সমাজের। তো এরপর আমরা জানব কল্যাণে সফলতা অর্জনের জন্য শ্রম প্রয়োজন। তাই মানুষ যতই পরিশ্রমী হবে সে ততই সাফল্য অর্জন করবে। আর অলস ব্যক্তির সাফল্য পানাপুকুরে ডোবার মতো, যাতে জীবনের প্রবহমানতা খুঁজে পাওয়া যায় না। তাই সাফল্য সৌভাগ্য পেতে গেলে শুধু স্বপ্ন দেখলে চলবে না, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে। সফলতার শ্রেষ্ঠ পথ শ্রম সাধনা, যার দ্বারা জীবনে আশানুরূপ সাফল্য অবশ্যই হাতের মুঠোয় থাকবে। মন্তব্য: পরিশ্রমী মানুষরা তার জীবনে সৌভাগ্যকে অবশ্যই আনতে পারে। সে কারণে পরিশ্রম মানুষের সমান্তরাল সৌভাগ্যের মূলে রয়েছে। যাই হোক, এই ভাব সম্প্রসারণ কেমন লাগলো জানাতে ভুলো না এবং ভালো লাগলে বন্ধুদের কাছে পৌঁছাতে শেয়ার করুন।